আমার কাছে খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি জানতাম না, আমার যে ম্যানেজার পলাশ, ওই আমাকে খবরটা দিয়েছিল। ও বেশ কয়েকদিন ধরে যোগাযোগ করতেছিল, পরে হয় দুই তিন দিন হলো যে এরকম কনফার্ম করলো। বাট সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর যেহেতু PSL এর মতন একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, এটা আমার জন্য অনেক ভালো এক্সপিরিয়েন্স দিবে ভবিষ্যতে আমার ক্রিকেটের জন্য।
Sakib Al Hasan এর সঙ্গে তো এর মধ্যে কথা হয়েছে, তার সঙ্গে দেখা করার জন্য কতটা মুখিয়ে আছেন, একসঙ্গে PSL এ খেলতে পারবেন সেটা কেমন লাগছে?
না, অবশ্যই ভালো লাগছে। বিশেষ করে সাকিব ভাইয়ের সাথে খেলেছিলাম ইন্ডিয়াতে, আর তারপরে আর খেলা হয়নি, দেখাও হয়নি। বাট অবশ্যই এক টিমে খেলবো, খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে অনেক এক্সাইটেড যে PSL এর মতন এরকম একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি এবং যেখানে কোয়ার্টার ফাইনাল খেলা। সো অবশ্যই যদি পারফর্ম করতে পারি, ম্যাচ জিতাতে পারি, টিম রেজাল্ট করে, দিন শেষে খুবই ভালো লাগবে।
সাকিব আসলে কি বললেন কথা যখন হলো, মানে খবরটা পাওয়ার পর সাকিবের সাথে কি কথা হলো?
না, কংগ্রেস জানাচ্ছে জানিয়েছে যে তুমি আসো, দেখা হবে, কথা হবে।
হ্যাঁ, মিরাজ BPL এর টুর্নামেন্ট সেরা প্লেয়ার, টি টোয়েন্টি টিমের বাইরে যখন চিন্তা করেন তখন নিজের কাছে কেমন লাগে? আমরা দেখি যারা IPL ভালো করে তারা ন্যাশনাল টিমে পরে গেলাম, বাইরে পরবর্তী সিরিজটা খেলতে যায়, আপনার কাছে বিষয়টা কেমন লাগে? আপনি ডিজার্ভ করেন নাকি?
দেখেন, আমি যদি টি টোয়েন্টি স্কোয়াডে থাকতাম তাহলে তো আমার এই PSL খেলা হতো না, ঠিক আছে। আমার কাছে মনে হয় যেটা হয় ভালোর জন্যই হয়। সো টি টোয়েন্টিতে স্কোয়াডে থাকলে আমি তো PSL খেলতে যেতে পারতাম না। সো আমার জন্য একটা অপরচুনিটি তৈরি হয়েছে, বাট আমি এটা পজিটিভলি নিচ্ছি। আর যারা সিলেকশন করেছে তাদের হয়তো অনেক চিন্তা ভাবনা থাকে, অনেক প্ল্যানিং থাকে। সো আমার কাছে মনে হয় যে এটা আমার জন্য একটা পজিটিভ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিরাজকে নিয়ে কেন চিন্তাটা হলো না? মিরাজ তো ভালো করছিল, ভালো পারফর্ম করছিল।
দেখেন, এটা অনেক আমার চেয়ে তারা এটা ভালো বলতে পারবে তাদের প্ল্যানিংটা কি। সো আমার কাছে মনে হয় যে তারা যেভাবে চিন্তা করে হয়তো বেটারমেন্টের জন্য চিন্তা করে, but end of the day প্লেয়াররা অনেক সময় খারাপ লাগা লাগে। যেহেতু আমি BPL A man of the tournament হয়েছিলাম, তারপরে বেশ কিছু টি টোয়েন্টিতে ভালো করেছিলাম। সো ঠিক আছে, মেনে নিতে হয়, ক্রিকেটে অনেক সময় অনেক কিছু হয়। বাট আমার কাছে মনে হয় ওভারঅলি যে আমি সব সময় পজিটিভ চিন্তা করি এবং আমি পজিটিভলি নিয়েছি জিনিসটা।
দেশের
আয়ারল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা হারলো বাংলাদেশে, কোথায় কোথায় ল্যাকিং দেখেছিলেন, কোথায় কোথায় কমতি দেখেছিলেন, এই হারটা নিয়ে আপনি কি বলবেন?
না, অবশ্যই আমার কাছে তো খারাপ লেগেছে অ্যাজ এ প্লেয়ার হিসেবে। আমরা যখন হারি তখন তো সবারই খারাপ লাগে, আর প্লেয়াররাও ওদের ওদেরও খারাপ লেগেছে। বাট আমার কাছে মনে হয় যে ঠিক আছে, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ আছে, প্রিপারেশন নিচ্ছে, সবাইকে অপরচুনিটি দিচ্ছে খেলানোর জন্য। আর আমার কাছে মনে হয় যে অপরচুনিটিটা সবাই কাজে লাগানোটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে দেখেন যে কিছু প্লেয়ার অনেক দিন পর টিমে এসেছে, এসে অ্যাডজাস্ট করাটা, যে যে টিমের সাথেই খেলা হোক না কেন অ্যাডজাস্ট করা অ্যাডজাস্ট করাটা খুব ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি সবাই অ্যাডজাস্ট করতে পারবে।
দেশের বাইরে প্রথম ফ্রাঞ্চাইজি লিগ খেলতে যাচ্ছেন, হয়তো এলিমিনেটর কোয়ালিফায়ার কিংবা ফাইনালেও হয়তো খেলতে পারেন।
যদি সুযোগ পান নিজেকে কতটুকু আসলে ডেলিভার করতে চাইবেন, কিংবা সর্বোচ্চ দিয়ে নিশ্চয়ই চাইবেন যে নিজেকে ডেলিভার করতে?
সুযোগ পেলে অবশ্যই টিম জেতানোর চেষ্টা করব।
আর সিকান্দার রাজার পরিবর্তে আপনার সুযোগটা এসেছে। আমরা দেখছিলাম নেটে আপনি রাজার স্টাইলে খানিকটা বোলিং করছিলেন, সব মিলে প্রস্তুতিটা বা কেমন নিলেন?
না, লাস্ট দুইটা দিন খুব ভালো প্র্যাকটিস করেছি। প্রথম তিনটা দিন তো আমি রেড বলে প্র্যাকটিস করেছি। যখন শুনেছি যে PSL খেলতে যাব তখন একটা দিন প্র্যাকটিস করার চেষ্টা করেছি, আর সাদা বল নিয়ে ব্যাটিং করেছি, বোলিং করেছি। প্রিপারেশনটা ভালো হয়েছে। এখন ওখানে যে ওখান ওখানে যেও প্র্যাকটিস করবো, প্রিপারেশন নিতে পারবো, টিমের সাথে অ্যাডজাস্ট হবে হবে ইনশাআল্লাহ।
রিশাদ খেলে এসেছেন, তার সাথে এক্স্যাক্টলি কি কথা বলবেন?
না, ওর সাথে কথা হয়েছে, টিম সম্পর্কে জানতে পেরেছি কী রকম কী, ও আমাকে খুব ভালো হেল্প করেছে। ঠিক আছে, thank you.